জ্ঞান অর্জন করা বুদ্ধিমত্তা নয়, আসল বুদ্ধিমত্তা হলো কল্পনা শক্তি থাকা। এই কথাটিকে সে বলে গেছেন যাকে one of the most intelligent ব্যক্তি মনে করা হয়, আলবার্ট আইনস্টাইন। আজকের এই ভিডিওটি একটু স্পেশাল রয়েছে, কারণ আজ আপনি জানতে চলেছেন এমন 10টি খারাপ অভ্যাসকে যা আপনার বুদ্ধিমত্তাকে কমিয়ে দিচ্ছে। যদি আপনি এই 10টি হ্যাবিট থেকে মুক্তি পেয়ে যান, তাহলে আপনি আজকের তুলনায় অনেক গুণ বেশি বুদ্ধিমান ব্যক্তি হয়ে যাবেন। You will become more intelligent. যদি আপনি একজন স্টুডেন্ট হন, তাহলে নিজের পড়াশোনাকে ভালোভাবে মনে রাখতে পারবেন, এক্সামে টপ করতে পারবেন। যদি আপনি একজন বিজনেসম্যান হন, তাহলে ভালোভাবে নিজের বিজনেসকে প্ল্যান করতে পারবেন। এক কথায়, যদি আপনার ইন্টেলিজেন্ট বেশি হয়, তাহলে আপনি আপনার আশেপাশের সকল ব্যক্তিকে ছাড়িয়ে লাইফে এগিয়ে যেতে পারবেন। স্যার আইজ্যাক নিউটন বলতেন, আমরা দেওয়াল তো বানাই ঠিকই, কিন্তু পিলারই বানাই না। আর বুদ্ধিমান হওয়ার জন্যে এই 10টি পিলার খুবই গুরুত্বপূর্ণ। এই 10টি পিলারকে খুব মনোযোগের সাথে অবশ্যই শুনবেন। হ্যাবিট নাম্বার 1, যদি কারো বলা কোনো কথাকে আপনি মনে নিয়ে নেন, কেউ কিছু বলল এবং সেটিকে আপনি মনে নিয়ে নিলেন এবং দুঃখী বা রাগী হয়ে গেলেন, তো এই অভ্যাসটি আপনার মস্তিষ্কের জন্যে, আপনার ব্রেন পাওয়ারের জন্যে খুবই খারাপ একটি অভ্যাস। যদি লোকেদের প্রতিটি কথাকে আপনি নিজেকে মাখিয়ে নেন, তো এটি করতে গিয়ে আপনার প্রচুর সময় সেই কথাগুলিকে ভাবতেই লেগে যাবে, যে টাইমটিতে আপনি ক্রিয়েটিভ কিছু ভাবতে পারতেন, নিজের প্রবলেমগুলির সলিউশনকে খুঁজতে পারতেন, বাট সেই সময়টিকে আপনি লোকেদের দ্বারা আপনাকে বলা কথাগুলিকে ভাবতেই লাগিয়ে দিচ্ছেন। যদি আপনি লোকেদের প্রতিটি কথাকে মনে নিয়ে নেবেন, তাহলে তো এমনিতেই আপনার ইন্টেলিজেন্স কমে যাবে, আপনার ক্রিয়েটিভিটি কমে যাবে। তাই লোকেদের দ্বারা বলা সমস্ত কথাকে কানে নেওয়া বন্ধ করুন। হ্যাবিট নাম্বার 2, আপনি আপনার পাস্টের ব্যাপারে কি খুব বেশি ভাবেন? দেখুন, আমরা মানুষ, এক হয়েও কিন্তু সকলে ভিন্ন, আমাদের থট প্রসেস ভিন্ন এবং আমাদের সকলের পাস্টও ভিন্ন। পাস্টের জন্য আমরা কেবলমাত্র দুটি কাজকে করতে পারি, হয় সেই পাস্টকে ভেবেই দুঃখী হই, অথবা সেই পাস্ট থেকে শিক্ষা নিয়ে লাইফে এগিয়ে যাই এবং নিজের থট প্রসেসকে পাস্ট থেকে মুক্ত করে দিই। এতে কি হবে? তো দেখুন, পাস্টকে ভাবতে কিন্তু আমাদের কম সময় নষ্ট হয় না, প্রচুর সময় নষ্ট হয়ে যায়। সময়কে নয় বাদই দিলাম, প্রচুর এনার্জিও নষ্ট হয়ে যায়, মুড অফ হয়ে যায়, আমরা স্যাড হয়ে যাই। কিন্তু একবার ভেবে দেখুন যে এই টাইমটিতে আপনি কতগুলি প্রোডাক্টিভ কাজকে করতে পারতেন। কাজ না করতে পারলেও কমপক্ষে প্রোডাক্টিভ থট এবং নতুন আইডিয়াকে তো ভাবতে পারতেন, তাই না? হ্যাবিট নাম্বার 3, আচ্ছা আপনি কি প্রয়োজনের থেকে বেশি টেনশন করেন? ফর এক্সাম্পল, পরীক্ষায় একটু কম নম্বর চলে এলো, টেনশন চলে এলো। কেউ কিছু বলে দিল, টেনশন চলে এলো। কোনো মেয়ে রিজেক্ট করে দিল, টেনশন চলে এলো। মনে হলো যে জীবন শেষ, সব কিছু শেষ। টেনশন, প্রচুর টেনশন। টেনশন এবং স্ট্রেসকে নিয়ে বেঁচে থাকাকে জীবন উপলব্ধি করা বলে না। এবার আপনি হয়তো বলবেন যে ভাই প্রহেলিকা, এটা বলা খুবই সহজ, প্র্যাকটিক্যালি এটা খুবই কঠিন। কিন্তু আমি আপনাকে বলি, স্ট্রেস ফ্রি হওয়া কিন্তু অতটাও কঠিন কাজ নয়। মাঝে মধ্যে কি হয়, আমরা কোনো জিনিসের ব্যাপারে এতটাই বেশি ভেবে নিই যতটা সেই জিনিসটি ডিজার্ভই করে না। একটি ছোট পাথরকে চোখের কাছে রাখুন, দেখবেন পাথরটি অনেক বড় দেখাবে। এবার সেই পাথরটিকে একটু দূরে করে দিন, দেখবেন পাথরটি অনেক ছোট দেখাচ্ছে। সেম নিজের প্রবলেমগুলিকেও একটু দূর থেকে দেখুন।
হ্যাবিট নাম্বার 4, না ঘুমানোর টাইম ফিক্স আর না তো ঘুম থেকে ওঠার টাইম ফিক্স। যখন মনে হলো ঘুমিয়ে গেলাম, যখন মন হলো উঠে পড়লাম, যখন মন হলো ফাস্ট ফুড খেয়ে নিলাম, যখন মন হলো স্নান করে নিলাম। এক্সারসাইজের তো নামই নেই, এক্সারসাইজ তো বাদই দিলাম, যোগারও নাম নেই। বসে বসে যে একটু কপালভাতি করবেন সেটিও নেই। মোবাইল চালাতে চালাতেই করুন না কপালভাতি। শ্বাস প্রশ্বাসকে কেবলমাত্র ভেতরে আর বাইরেই তো করতে হবে। করে নিন একটু, করলে তো আপনারই মস্তিষ্কে এবং দেহে ব্লাড সার্কুলেশন ঠিক হবে। এবার আপনিই বলুন যে আপনি কি করেন এগুলো? হ্যাবিট নাম্বার 5 হলো এই যে আমরা যেমনই হই না কেন, ভালো মন্দ সৎ অসৎ যেমনই হই না কেন আমরা, কিন্তু পৃথিবী এবং আমাদের লাইফ যেন একদম পারফেক্ট হয়। বন্ধু যেন পারফেক্ট হয়, ফ্যামিলি যেন পারফেক্ট হয়, গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড যেন পারফেক্ট হয়। আমরা যেমনই হই না কেন, কিন্তু সমস্ত জিনিসকে যেন আমরা পারফেক্ট পাই। মানে বুঝতে পারছেন তো, আমি কমপ্লেন, অভিযোগের কথা বলছি। আর কমপ্লেন করতে করতে ব্রেনে এতটা পরিমাণ নোংরা জমা হয়ে যায় যে যখনই কিছু দেখি তখনই সেখানে কিছু ভুল দেখতে পাই। এই কমপ্লেন করার অভ্যেসটির দ্বারা আপনি কিছুটা স্যাটিসফাইড তো হন ঠিকই, যে দেখো আমি ওই ভুলটিকে ধরিয়ে দিয়েছি, দেখো ওর মধ্যে কত ভুল আছে কিন্তু আমি কত পারফেক্ট। ওয়েল, এখানে আমার সুন্দর একটি কোটকে মনে পড়ছে যা স্টিভেন হকিং বলেছিলেন যে জ্ঞানের সবথেকে বড় শত্রু হলো নিজেকে জ্ঞানী মনে করার ভ্রম। এটি আপনার মস্তিষ্ক এবং ক্রিয়েটিভিটি দুটোকেই নষ্ট করে দেয়। হ্যাবিট নাম্বার 60 খুবই মজাদার। অ্যাকচুয়ালি হয় কি, আমরা একটি কাণ্ড কারখানা থেকে মুক্তি পেতে কি না পেতেই আরেকটি কাণ্ড কারখানায় ইনভলভ হয়ে যাই। এক প্রবলেমকে ওভারকাম করতে কি না করতেই আরেক প্রবলেমে আপনি জড়িয়ে যান আর ভাবতে ভাবতে ওভার থিঙ্কিংয়ের অভ্যাসকে বানিয়ে নেন। দেখুন, ভাবা ভালো, এই ভাবনাই তো আমাদেরকে অন্যান্য প্রাণীদের থেকে আলাদা করে, কিন্তু এর একটি লিমিট আছে। থিঙ্কিং এবং ওভার থিঙ্কিংয়ের মধ্যে অনেক তফাৎ রয়েছে। ওভার থিঙ্কিং আপনার মস্তিষ্ককে প্যারালাইজ করে দেয়। আর অবাক করার কথা কি জানেন, এই ওভার থিঙ্কিংয়ের কমান্ডার আপনি নিজেই। তাই ওভার থিঙ্কিং বন্ধ করুন। ওভার থিঙ্কিংকে বন্ধ করার জন্য এই ভিডিওটি আপনাকে অনেক হেল্প করবে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। হ্যাবিট নাম্বার 7, বর্তমানে আপনার সাথে কি হচ্ছে, বর্তমানে লাইফে কি চলছে, এগুলির একটির সাথেও আপনার সম্পর্ক নেই। আপনি তো জাস্ট নিজেকে হয় পাস্টে নয়তো বা ফিউচারে কোথাও রেখে দিয়ে এসেছেন। আপনি পাস্ট এবং ফিউচার এই দুটি জায়গাতেই বাউন্স করছেন। প্রেজেন্ট, বর্তমানে আপনি স্থির থাকতেই পারছেন না, ঠিক পেন্ডুলামের মতো, লেফট থেকে রাইট, রাইট থেকে লেফট, কিন্তু সেন্টারে থাকতে পারে না। আর মস্তিষ্কের ক্ষেত্রে এটি হওয়া একেবারেই ভালো নয়। নিজেকে পাস্ট থেকে ফিউচারে এবং ফিউচার থেকে পাস্টে বাউন্স না করিয়ে বরং প্রেজেন্টে রাখতে হবে। হ্যাবিট নাম্বার 8, আচ্ছা আপনি কি অন্যকে খুশি করার চেষ্টা করেন? অপরকে খুশি করতে গিয়ে নিজের সময় ও শান্তি নষ্ট করা মস্তিষ্ককে দুর্বল করার অন্যতম একটি হ্যাবিট। এদিকে নিজের লাইফে 12টা বেজে আছে, নিজের লাইফের কোনো কিছুই ঠিকভাবে চলছে না, আর অপরদিকে আপনি অন্যকে হ্যাপি করার চেষ্টা করছেন, লোককে ইমপ্রেস করার চেষ্টা করছেন। আপনি চাইছেন যে আপনি যেন লোকেদের চোখে খারাপ না হয়ে যান, কিন্তু নিজের চোখে আপনি কি হচ্ছেন তাতে আপনার কোনো যায় আসে না। এই ভয়ানক অভ্যাসটি ভয়ানকভাবে আপনার ব্রেনকে এবং আপনার ক্রিয়েটিভিটিকে নষ্ট করে দিচ্ছে। তাই অন্যকে খুশি এবং ইমপ্রেস করার জন্যে নিজের সময়কে একেবারেই নষ্ট করবেন না। হ্যাবিট নাম্বার 9, মোবাইল ফোনের নেশা।
পৃথিবীতে ডিস্ট্রাকশনের অভাব নেই, লক্ষ লক্ষ ডিস্ট্রাকশন রয়েছে এই পৃথিবীতে। আর এর মধ্যে সবথেকে বড় ডিস্ট্রাকশন হলো আপনার মোবাইল ফোনটি। আর সকালবেলা নেট অন করার পর নোটিফিকেশন নামে ডিস্ট্রাকশনের ব্যাপারে তো কিছু বলারই নেই। সকালের টাইমটিতে আমাদের কনসেন্ট্রেশন লেভেল সবথেকে বেশি থাকে। সকালের সময়টি সবথেকে বেস্ট সময় নিজের ওপর কাজ করার, নিজের স্বপ্নের ওপর কাজ করার, নিজের গোলের ওপর কাজ করার। কিন্তু এই নোটিফিকেশনগুলি আপনার এই সবথেকে পাওয়ারফুল সময়টিকে বরবাদ করে দেয়। হ্যাবিট নাম্বার 10, রাগ। জীবনে শক্তির অনুভব তখনই হয় এবং প্রয়োজন তখনই পড়ে যখন রাগের জন্ম হয়। নিজেকে ইন্টেলিজেন্ট, বুদ্ধিমান, শক্তিশালী, অভিমানী তখনই মনে হয় যখন রাগ আসে। নিজেকে অন্যের থেকে বেটার মনে হয়। কিন্তু সত্যতা হলো এই যে আপনি যত বেশি রাগ করবেন ততই বেশি বুদ্ধিভ্রষ্ট আপনার হতে থাকবে। যতই মস্তিষ্ককে এবং নিজেকে শান্ত রাখবেন ততই ইন্টেলিজেন্ট আপনি হতে থাকবেন। রাগ এবং অহংকার এই দুটি হলো এমন কোয়ালিটি যা কেবলমাত্র মানুষের বুদ্ধিকেই নয়, বরং মানুষের জীবনকেও ভ্রষ্ট করে দেয়। চলুন এই 10টি হ্যাবিটকে আমরা একবার সামারাইজ করে নিই, যা আপনার মস্তিষ্কের আসল ক্ষমতাকে বাধা দিচ্ছে। হ্যাবিট নাম্বার 1, প্রতিটি বিষয়কে মনে নিয়ে নেওয়া। হ্যাবিট নাম্বার 2, অতীতের স্মৃতিতে আটকে থেকে যাওয়া। হ্যাবিট নাম্বার 3, সবসময় টেনশন এবং স্ট্রেসফুল থাকা। Habit number 4, poor health habits. Habit number 5, সবসময় অভিযোগ করতে থাকা। হ্যাবিট নাম্বার 6, ওভার থিঙ্কিং এবং প্রয়োজনের থেকে বেশি ভাবা। হ্যাবিট নাম্বার 7, মস্তিষ্ক বর্তমানে না থেকে অতীত ও ভবিষ্যতে ঘুরে বেড়াচ্ছে। হ্যাবিট নাম্বার 8, নিজেকে বাদ দিয়ে সবাইকে খুশি করার চেষ্টা। হ্যাবিট নাম্বার 9, স্মার্টফোনকে অধিক পরিমাণে ব্যবহার করা। এবং হ্যাবিট নাম্বার 10, প্রতি কথায় রেগে যাওয়া। এই অভ্যাসগুলিকে দূর করে নিজের মস্তিষ্কের ক্ষমতাকে কাজে লাগিয়ে এমন কিছু করুন যাতে নিজের ওপর আপনি গর্ব করতে পারেন। আশা করছি এই ভিডিওটি আপনাকে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।